পায়ে মাথা আমি নত করবো না, কিন্তু কোথা থেকে মাঝে মাঝে একটা দুর্বলতা আমাকে ঘিরে ধরে। না, এত সহজে আমি ভেঙে পড়বো না। মায়ের চরণ স্পর্শ করে যে শপথ আমি করেছি, বর্ণে বর্ণে আমি তা প্রতিপালন করবই।
তাই তো আপনার আদেশে এই বৈষ্ণবকে আমি বন্দী করে নিয়ে এসেছি মহারাজ।
আমাকে এখানে নিয়ে এলেন কেন?
আমি তোমাকে নৃশংসভাবে হত্যা করব। তোমাদের জাদুর খেলায় গোটা রাজ্যটাকে রসাতলে নিয়ে যাচ্ছে। আজ দেখব সেদিন বিগ্রহ চূর্ণ অভিযানে যে দৃশ্য আমি দেখেছিলাম তা ফেল কি না সত্য।
নিজের চোখে দেখেও অবিশ্বাস।
বিশ্বাসের মূলে কুঠার আঘাত করেছে তোমাদের এই কৃষ্ণ। নিমন্ত্রিত হয়ে এসে আমার পিতাকে সে নৃশংসভাবে হত্যা করেছে। অসংখ্য নারীর জীবন নিয়েছে, ছিনিমিনি খেলছে। তাকে আমি বিশ্বাস করি না, তাই তোমাকে হত্যা করে প্রমাণ করব এই জাদু না সত্য।
সত্য। হ্যাঁ পুত্র, কৃষ্ণ সত্য, কৃষ্ণ নাম সত্য। তাই আমি বেঁচে থাকতে আর কৃষ্ণ ভক্তদের দেহে একটা কাটার আচরণ।
এবার
ঠিকই বলছি বাবা, ঠিকই বলছি। এতদিন আমি মহচ্ছন্ন হয়ে ভুলের পথে চলেছিলাম, সে ভুল আমার ভেঙে গেছে বাবা। তাই বলছি নতুন করে আর পাপের বোঝা বাবা।
পাপ,
পিতাংশু
কিসের পাপ? যার চক্রান্তে সারা জীবন আমি পিতৃ স্নেহ থেকে বঞ্চিত হয়েছি, তাকে আমি কিছুতেই ক্ষমা করব না।
পুত্র,
তোমার বুকে রাগ হতে যে প্রতিজ্ঞা আমি করেছি, সেই প্রতিজ্ঞা পূর্ণ করতে সমস্ত কৃষ্ণ ভক্তদের আমি নৃশংসভাবে হত্যা করব।
তার আগে প্রতিশোধের প্রয়োজন নেই বাবা।
ভয় কিসের জননী? তোমার স্বামী হন্তারকের মুখ্য লক্ষ্য করে গর্জে উঠুক আমার জিঘাংসার তরবারি।
পিতাংশু, ওই তরবারির আঘাতে কাকে তুমি হত্যা করতে চাও? ভুলে যেও না পুত্র, প্রেমের সুধা বিলাতে ভগবান নারায়ণ এই পৃথিবীতে এসেছেন মর্তের মাটিতে বাবা, কৃষ্ণ রূপে।
তোমার মুখে আজ আমি কি শুনছি মা? কৃষ্ণ
ভক্তের ভগবান।
মা!
হ্যাঁ বাবা, তাই তো বলছি, হিংসা দেশ পরিত্যাগ করে তার চরণে আশ্রয় নাও। ভুলে যেও না, ভুলে যেও না পিতা বেদাংশ, যথা ধর্ম তথা
বুঝতে পেরেছি, ওই অপদেবতাটা তোমার কাঁধেও ভর করেছে, কিন্তু আমি আমি তার ফেলকিতে বলছি না। সেনাপতি, এই মুহূর্তে শ্রীরাম ঠাকুরকে হত্যা করো।
আদেশ করে মহারাজ। হত্যা মহারাজ,
যাও সেনাপতি,
মা,
আমার দেহে প্রাণ থাকতে এই শ্রীরাম ঠাকুরকে আমি হত্যা করতে দেব না। যাও যাও সেনাপতি, এই মুহূর্তে এই রাজ্যে আমায় ঘোষণা করে দাও, কৃষ্ণ নামে আর এ রাজ্যে নিষিদ্ধ নয়। যে ইচ্ছা করবে সেই কৃষ্ণ বিগ্রহ পূজা করতে পারবে, তার নামে গুণগানে রত থাকতে পারে।
মহারানী মা,
আদেশ পালন করো সেনাপতি।
মহারাজ আমি
মহারাজ,
অকৃতজ্ঞ অপদার্থ বেঈমানরা, প্রস্তুত হও, প্রস্তুত হও বৈষ্ণব ভিতরি, আমি আমি নিজের হাতে তোমাকে হত্যা করব।
তার আগে আমাকে হত্যা করো পুত্র।
মা,
হ্যাঁ পুত্র, ওই ভিক্ষুক যদি কৃষ্ণ নাম করে অপরাধ করে থাকে, সেই অপরাধে অপরাধিনী তোমার এই গর্ভধারিণী জননী আঘাত হানো। আমার বক্ষ রক্তে রাঙিয়ে দাও এই মথুরা রাজপ্রাসাদ।
মা,
হ্যাঁ পুত্র, বলো বলো ভাই, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
সবাই বলো জয় শ্রীকৃষ্ণ।
অপমান, অপমান, চরম অপমান। না, এ অপমান আমি কিছুতেই সইব না। সেনাপতি কালান্তর, এই মুহূর্তে এই রাজদ্রোহিনী নারীকে বন্দী করে কারাগারে নিয়ে যাও।
পিতাংশু, আমি আমি যে তোমার মা।
আমিও তো পিতার সন্তান জননী, তাই রাজদ্রোহিতার অপরাধে আমি তোমাকে বন্দী করলাম। আদেশ পালন করো সেনাপতি।
পুত্র, পিতাংশু, তোমার এত দম্ভ, এত অহংকার, যারই গর্ভে জন্ম নিয়েছ আজ তাকেই তুমি। না না, তোমাকে তোমাকে আমি ক্ষমা করব না। তীব্র অভিশাপে।
অভিশাপ!
অভিশাপ আমি দিতে পারবো না, অভিশাপ আমি দিতে পারবো না। আজ আমি অহিংসার পূজারিণী, তাই কারাগারে যাওয়ার সময় আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি।
আশীর্বাদ,
কৃষ্ণ তোমার সহায় হোক, কৃষ্ণ তোমার সহায় হোক, কৃষ্ণ যেন তোমাকে মুক্তি দেন, মুক্তি দেন।
আসুন আসুন রানীমা, এসো শ্রীরাম ঠাকুর।
মুক্তি, হ্যাঁ, মুক্তি পেতেই তোমার মুক্তিযজ্ঞের আয়োজন। কিন্তু শেষ পর্যন্ত আমার মা, সেও কৃষ্ণ নামে আত্মহারা হয়ে প্রতিশোধের কথা ভুলে গেল। বলঙ্কা, কিন্তু আমি ভুলব না। আমি তোমাকে কথা দিচ্ছি পিতা, আগামী এক সপ্তাহের মধ্যে আমি যুদ্ধ ঘোষণা করব, আর সেই যুদ্ধে কৃষ্ণের লাল টকটকে তাজা রক্ত আমি দু হাতে মেখে চিৎকার করে বলবো, রক্ত নাও পিতা, রক্ত নাও, কৃষ্ণের লাল টকটকে তাজা রক্ত, তাজা রক্ত।